নমস্কার, আমি শেখর আর আপনারা দেখছেন NPS news Bangla, সময়ের সাথে আপনার পাশে। এই সাঁকরাইল ব্লকে এত তো পুজো হয়েছে, এত তো পুজো প্যান্ডেল হয়েছে, এত তো প্রতিমা, বিভিন্ন থিমের প্রতিমা এসে প্রতিমাকে রাখা হয়েছে দর্শনার্থীদের স্বার্থে। কিন্তু আপনারা কি জানেন যে এই সাঁকরাইল ব্লকের কান্দুয়া মহাকালী যুবক সংঘ যে থিম এবং প্যান্ডেলের যে থিম জনসাধারণের জন্য তুলে ধরেছে, সেটা অকল্পনীয়, অভাবনীয়। এত সুন্দর প্রতিমা, তার সঙ্গে লাইট এবং এত সুন্দর ইডেন গার্ডেনকে তারা তৈরি করেছে। আগামী দিনে এই কদিনের মধ্যে পুজো প্যান্ডেলে মানুষের সমাগম হবে মাত্রাতিরিক্ত। আমরা পৌঁছেছিলাম গতকালকে এই ক্লাবে এবং গিয়ে প্রতিমার সঙ্গে প্যান্ডেল, এই যে দুয়ের থিম, দুটো থিম মিলিয়ে আমরা অবাক হয়ে গেছি যে এই জায়গায় এত সুন্দরভাবে মানুষের জন্য করা যায়। আমরা NPS news Bangla যত পুজো প্যান্ডেল পরিক্রমা করলাম, তার থেকে বেস্ট পুজো প্যান্ডেল এবং প্রতিমা মহাকালী যুবক সংঘের। দেখুন তারই একটি প্রতিবেদন। যে ক্লাবের কথা বলছিলাম, এটাই কান্দুয়া মহাকালী যুবক সংঘ। প্রত্যেক বছরে বিভিন্ন ধরনের থিম নিয়ে মানুষের কাছে উপস্থাপিত করে এবং খেলাপ্রেমী এই ক্লাব, ক্রিকেট, ফুটবল, এখান থেকে প্রচুর প্রতিভা হয়তো আগামী দিনে এই ইডেন গার্ডেনের মাঠে গিয়ে পৌঁছাবে, এটাই আশাবাদী এলাকার মানুষজন। যে প্যান্ডেল দেখছেন সেটা ইডেন গার্ডেন, কলকাতার খেলার জায়গা ইডেন গার্ডেন। যে ইডেন গার্ডেনকে কেন্দ্র করে প্রচুর বিদেশি থেকে স্বদেশি সবাই যায় একটু খেলা দেখার জন্য, সেই ইডেন গার্ডেন মাঠকে এবং পুরো ইডেন গার্ডেনের প্রতিচ্ছবি তুলে ধরেছে কান্দুয়া মহাকালী যুবক সংঘ। এবং যে প্রতিমা করেছে, নিঃসন্দেহে নির্দ্বিধায় এর বিকল্প প্রতিমা এই হাওড়ার সাঁকরাইল ব্লকে হয়তো হয়নি, এটা আমাদের আশা। দেখতে পাচ্ছেন যে রেশমি সুতোর বাঁধনেই প্রতিমা এবং আগামী দিনে এই রকম যদি থিম করে, আগামী দিনে এই সাঁকরাইলের বুকে এই যুবক সংঘ হয়তো দৃষ্টান্ত তৈরি করবে।
সবাইকে প্রথমেই জানাই আমার ক্লাব সদস্যদের আন্তরিক অভিনন্দন, শারদীয়ার ভালোবাসা। এই যে এত বড় পুজো, আমার পুরো ক্লাব সদস্য যে পরিশ্রম করে আজকে এই সুন্দর প্রতিমা, সুন্দর মণ্ডপ যে আজকে গ্রামকে উপহার দিয়েছে, সারা সাঁকরাইলকে উপহার দিয়েছে, এর জন্য আমরা খুব গর্বিত। এবার মণ্ডপের থিম আমরা তৈরি করেছি ইডেন গার্ডেন।
আর আমরা যে প্রতিমাটা তৈরি করেছি, সুতোর প্রতিমা, রেশম সুতো, আগের বছরে যেমন আমরা ডায়মন্ডের আদলে কিছু করেছিলাম, মানে সাংরাইলবাসীকে আমরা কিছু দিতে চাই, প্রত্যেক বছর কিছু না কিছু আমরা দিতে চাই, এটাই আমাদের টার্গেটে থাকে।
মানে এই
তার কারণ হচ্ছে আমাদের নিজস্ব একটা ক্রিকেট টিম আছে কান্দুয়া যুবক সংঘ। আমরা বিভিন্ন টুর্নামেন্ট খেলি, ছেলেরাও খেলে এবং সিনিয়ররাও আমাদের পাশে দাঁড়ায়। সেই ভাবনায় এবছরে যেহেতু আমরা টি-20টা জিতলাম, সেই হিসাবে মনে হলো যে হয়তো খেলা আমাদের মাঝ থেকে সরে যাচ্ছে, আজ মোবাইল এসে কিছুটা যদি মানুষের মনে আমরা এই খেলাটাকে আনতে পারি, এটাই ছিল আমাদের টার্গেট।
মানে যুব সমাজ
যুব সমাজকে আমরা উৎসাহিত করি।
কতটা মানে উৎসাহিত করতে পারবেন কি মনে করছেন?
আমরা তো টার্গেটে আছি, আমরা প্রত্যেকটা আমাদের ক্যাম্পও আছে ক্রিকেটের, বাচ্চাদের প্র্যাকটিস করানো, হয়তো বড় জায়গায় যাওয়ারও আমাদের স্বপ্ন আছে বাচ্চাদের নিয়ে। এটা আমাদের ক্লাবের সবসময় ভাবনা থাকে এবং 365 দিন আমরা ক্রিকেট নিয়েই থাকি।
মণ্ডপ।
দেখুন, আমরা তো এই ঠাকুর যখন নিরঞ্জনের পর থেকেই আমাদের ভাবনা থেকে যাবে আমরা 2025-এ কী করবো, 2025-এ হলে 2026-এ কী করবো, আমাদের ভাবনাটা থাকে। এই পরের বছরও ভাবনা আছে, আমি এখনই কিন্তু আপনাদের সামনে বলছি না, এটা আপনারা একটা উপহার হিসাবে।
গ্রামের মানুষের অংশগ্রহণ কেমন? এই
প্রচুর ভিড় হয় এখানে, মানুষ আসে আমাদের ক্লাবে দাঁড়ায় এবং সবাই আমাদের নামটা বড় হয়।
আপনার নাম?
আমার নাম কৌশিক নস্কর, আমি যুবক সংঘের সেক্রেটারি।
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।